এখানে 2 2 কাটা যাবে, এটা এটা চলে যাচ্ছে, তাহলে আমাদের থাকতেছে এখানে cos a plus b by 2 R sin a plus b by 2। তাহলে এই দুইটা মিলে হচ্ছে cos theta by sin theta সমান cot theta। আমরা জানি cos theta by sin theta সমান cot theta। তাহলে এই পুরো জিনিসটা যদি আমরা থিটা মনে করি, তাহলে আমরা এটাকে যদি a plus b by 2 যদি থিটা মনে করি, তাহলে এটা cot a plus b by 2 হবে। এরপর এটা হচ্ছে sin theta by cos theta সমান tan theta। আমরা যদি পুরো জিনিসটাকে থিটা মনে করি, এটা থিটা মনে করি, তাহলে sin theta by cos theta সমান tan theta। তাহলে আমরা পাচ্ছি এটা সমান tan theta, R cot c by 2 থেকে যাচ্ছে। এরপরে আমরা এখানে এগুলো যা তাই থাকলো। এরপর আমাদের cot c by 2 এর মানটা বের করতে হবে। cot c by 2 এর মানটা বের করতে হবে। আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি বা ফাই। তাহলে ফাই, তাহলে আমরা তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি লিখলাম, a plus b plus c সমান ফাই। আমরা যদি একটা ত্রিভুজ ধরি, এই ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। তাহলে আমরা সিটা এখানে, সিটা বাম পাশে রাখলাম, আর এটা এই পাশের পক্ষান্তর করলে মাইনাস হয়ে যাবে। এরপর আমরা 2 দ্বারা ভাগ করলে এখানে সি বাই 2, এখানে ফাই বাই 2, এখানে a plus b by 2। তাহলে আমরা 2 দ্বারা ভাগ করলাম এখানে। এরপরে আমরা উভয় দিকে কট নিব। উভয় দিকে কট নিলে এখানে কট সি বাই 2 আর এখানে কট, এই পুরো জিনিসটা আমরা যদি এটা যদি ব্র্যাকেট দিয়ে দেখাই, এটা ব্র্যাকেট দিয়ে দেখালে এই পুরো জিনিসটা হচ্ছে। এরপরে আমরা জানি এই এখানে প্রথম যেহেতু ফাই বাই 2, এই ফাই বাই 2 হচ্ছে যে এটা এখানে, এটা হচ্ছে ফাই বাই 2, ফাই বাই 2 এর গড় 90 ডিগ্রি। এখানে সব সবগুলো কোণের মান ধনাত্মক, অল পজিটিভ, তাহলে এটা পজিটিভ হবে, এখানে কোনো মাইনাস সাইন হবে না। যেহেতু এখানে 5/2 আছে তাহলে এখানে কট টেন হয়ে যাবে, আর এটা হচ্ছে কোণ, এটা বসে যাবে যেহেতু এটা কোণ। তাহলে এই কোণটার অবস্থান এখানে, এই চৌকোণে। তাহলে আমরা কট সি বাই টু এর মান পেয়েছি tan A plus B by two, তাহলে tan A plus B by two আমরা এখানে বসালাম, এই মানটা আমরা এখানে বসালাম, এই মানটা, তাহলে কট সি বাই টু এর মান পেলাম। এরপরে আমরা জানি কট থিটা সমান 1 by tan theta, cot 1 by tan theta, তাহলে এখানে 1 বাই টেন থিটা বসছে, যেহেতু কট থিটা সমান 1 বাই টেন থিটা, তাহলে 1 বাই টেন থিটা বসছে পুরো জিনিসটা থিটা। এরপর আরও জানি, তাহলে এটা এটা চলে যাচ্ছে আমাদের, এটা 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 চলে যাচ্ছে, তাহলে এখানে tan A minus B by two থাকতেছে, এটা হচ্ছে।